বাড়িতে হঠাৎ করে কোনো অতিথি এলে বা দারুণ কিছু রেসিপি বানাতে মন চাইলে বাড়িতে থাকা মাত্র চার পিস পাউরুটি দিয়ে সবার জন্য এই রেসিপি বানিয়ে ফেলুন। খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়, খেতেও বেশ ভালো হয়। প্রথমে পাউরুটিগুলোকে এরকমই চৌকো পিসে কেটে নিলাম। ফ্রাইং প্যানের মধ্যে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পাউরুটির টুকরোগুলো। এবার উল্টে পাল্টে পাউরুটির টুকরোগুলোকে বেশ লাল লাল করে ভাজতে হবে। প্রথমে বেশ কয়েকটা পাউরুটির টুকরো দেওয়ার পরে এরকমই লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার বাকি পাউরুটির টুকরোগুলো দিয়ে একইভাবে ভেজে নিতে হবে। কড়াইয়ের মধ্যে দিতে হবে এক কাপের মতন চিনি, এক কাপ জল। এবার জল ও চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর চিনি শিরাটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে তিন থেকে চার মিনিট, যাতে চিনি শিরাটার মধ্যে একটু চিরচিরে ভাব চলে আসে। তিন চার মিনিট ফুটিয়ে নেওয়ার পরে ফ্লেমটা অফ করে দিতে হবে। তারপর ভেজে রাখা পাউরুটির টুকরোগুলো দিয়ে দিতে হবে। এইভাবে একটু গরম চিনি শিরার মধ্যে উল্টে পাল্টে নিয়ে তুলে নিতে হবে। এতে কী হবে, পাউরুটির পিসগুলো কিন্তু ভালো করে চিনি শিরাটা সোক করে বেশ নরম তুলতুলে হয়ে যাবে। আর এইভাবে প্লেটে সার্ভ করে নিতে হবে। অল্প একটু পেস্তা গ্রেট করে দিয়ে দিচ্ছি, এতে দেখতে বেশ ভালো লাগবে। দারুণ স্বাদের এই পাউরুটির মিষ্টির রেসিপিটা আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বেশ নরম তুলতুলে রসালো হয়, খেতেও বেশ ভালো হয়। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে আর খুবই কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়।